তোমরা অনেকেই আছো যারা ultra pro quality AI video create করতে চাইছো, কিন্তু যখন তোমরা ভিডিওটাকে ক্রিয়েট করছো দেখতে পাচ্ছ যে তোমাদের ভিডিওর কোয়ালিটি একদমই খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মাত্র 2 মিনিটের মধ্যে আলট্রা প্রো কোয়ালিটি এই ধরনের ভিডিও ক্রিয়েট করবে। প্রথমে তোমাদেরকে আমি দু একটা চ্যানেল দেখাই। তো বন্ধুরা, তোমাদের সামনে দেখো একটা চ্যানেল আমি ওপেন করে নিয়েছি, যেটার নাম হচ্ছে র্যাবিট জার্নি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে টিক চিহ্ন রয়েছে, মানে এটা ভেরিফাইড চ্যানেল। এই চ্যানেলে কিন্তু এই ধরনের AI video upload করে কত সাবস্ক্রাইবার বা কত ভিউজ ইনক্রিজ করছে তোমরা জাস্ট একবার দেখো। দেখো এই চ্যানেলে এই যে প্রথম যে ভিডিওটা 172 মিলিয়ন, পরের ভিডিওতে 104 মিলিয়ন, 52 মিলিয়ন, এইভাবে কিন্তু অনেক ভিডিওগুলোকে ভাইরাল করেছে এবং ভালো ভিউজও ইনক্রিজ করেছে। এবং এরপরে আরও কয়েকটা আমি তোমাদেরকে চ্যানেল দেখাবো। দেখো এখানটা আমরা সার্চে চলে আসলাম, এখান থেকে দেখো অ্যাডভেঞ্চার্স অফ SRS, এই আরেকটা চ্যানেল ওপেন করে নিলাম। এখানে আসবার পর যদি আমরা শর্ট সেকশনে আসি, পপুলার ভিডিওসে যদি ক্লিক করি, তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলটা তো দেখো ভিউজ 126 মিলিয়ন, 35 মিলিয়ন, 23 মিলিয়ন। তো এই যে এত ভিউজ এইসব চ্যানেলে আসছে, এর সবচেয়ে বড় যে পয়েন্ট সেটা হচ্ছে তাদের থাম্বনেল। তাদের ভিডিও থাম্বনেলগুলো যদি তোমরা ফলো করো দেখতে পাবে যে এই থাম্বনেলগুলো কিন্তু একদম আলট্রা প্রো কোয়ালিটি। তো এই ধরনের ভিডিওগুলো তোমরা কিভাবে বানাবে AI কে ব্যবহার করে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মাত্র 2 মিনিটে AI ব্যবহার করে এই ধরনের অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করবে। তো বন্ধুরা, তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো দেখো বন্ধুরা, AI video বা ultra pro quality HD video বানাবার জন্য তোমাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগলে। গুগলে আসবার পর এখান থেকে তোমরা চ্যাট জিপিটিটাকে ওপেন করে নেবে। তো এখান থেকে আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। চ্যাট জিপিটি ওপেন করবার পর আমাদেরকে সবার আগে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে স্টোরি। তো আমরা স্টোরি কিভাবে দেবো এটা নিয়েও কিন্তু তোমাদের মধ্যে অনেক কনফিউশন হয়ে যায়। তোমরা কিন্তু এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারো না, কারণ একটা AI video create করবার জন্য স্টোরি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা স্টোরি যেভাবে ক্রিয়েট করব আমাদের ফটো বা ভিডিও কিন্তু ঠিক তেমনভাবেই ক্রিয়েট হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা স্টোরি ক্রিয়েট করবে, সেই স্টোরি থেকে কিভাবে ফটো ক্রিয়েট করবে এবং সেই ফটো থেকে কিভাবে তোমরা এই ধরনের অ্যানিমেটেড ভিডিও ক্রিয়েট করবে। তো বন্ধুরা দেখো, আমরা এখানে চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসবার পর দেখতে পাচ্ছ নিচে এখানে আস্ক এনিথিং লেখা রয়েছে, এখানে ক্লিক করব। তবে চ্যাট জিপিটি ওপেন করলেই তোমাদেরকে সবার আগে সাইন আপ করতে হবে। সাইন আপ করবার পরে কিন্তু তোমরা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবে। অলরেডি আমি এখানে সাইন আপ করে নিয়েছি। এবার এইখানটা আমরা বাংলাতে একটা স্টোরি দেব। আমি বাংলাতে এরকম একটা স্টোরি দেব যে একটা বিশাল বড় সাদা লাল ডোরা কাটা বেড়াল নদীতে কুমির ধরছে, ঠিক আছে? তো আমি এখানটা স্টোরিটাকে এইভাবে দিই, একটা বিশাল বড় লাল সাদা বিড়াল নদীতে কুমির ধরছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি স্টোরিটা এইভাবে লিখলাম, একটা বিশাল বড় লাল সাদা বিড়াল নদীতে কুমির ধরছে, ঠিক আছে। এইবার এইখানটায় আমরা কি লিখবো, আরেকটা প্রম্পট দিতে হবে, আলট্রা প্রো কোয়ালিটি প্রম্পট দাও ইংরাজিতে। সো বন্ধুরা দেখতে পেলে এখানে প্রথমে আমি প্রম্পট দিলাম একটা বিশাল বড় লাল সাদা বিড়াল নদীতে কুমির ধরছে, তারপরে দিলাম আলট্রা প্রো কোয়ালিটি ইংরাজিতে প্রম্পট দাও, ঠিক আছে। তো আমরা এখানটা লিখবো প্রম্পট দাও, ঠিক আছে। এভাবে করে আমরা লিখে নিলাম প্রম্পট দাও লিখলাম। এবার আমরা কি করব, এইখানটা দেখো তীর চিহ্ন রয়েছে, ঠিক আছে, একদম নিচে দেখো এখানটা তীর চিহ্ন রয়েছে, আমরা জাস্ট এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করব। যখনই আমরা এই তীর চিহ্ন ক্লিক করব তোমরা দেখতে পাবে সেকেন্ডের মধ্যে এই AI কি করবে, আমাদেরকে ইংরাজিতে একটা প্রম্পট দেবে এই ধরনের ফটো ক্রিয়েট করবার জন্য। তো আমাদেরকে কি করতে হবে, এখান থেকে এই প্রম্পটটাকে কপি করে নিতে হবে। এভাবে করে সিলেক্ট করবে, সিলেক্ট করবার পর কপি করবে, কপি করবার পর এখান থেকে আমরা চলে যাব গুগলে, গুগল ক্রোমটাকে ওপেন করে নেব। গুগল ক্রোমটাকে ওপেন করবার পর আমরা এখানে সার্চ বাটনে চলে আসবো, এখানটা আমরা লিখবো leonardo ai, ঠিক আছে, LEONARDO, ঠিক আছে, এভাবে আমরা লিখবো leonardo ai। তো এই ওয়েবসাইটটা আমরা ওপেন করে নেব। এখানে আসবার পর প্রথম যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ leonardo ai, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, এটা ডেস্কটপ সাইটটাকে অবশ্যই তোমরা অন করে নেবে। তারপর তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে গেট স্টার্টেড বলে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে। তো আমরা কি করব, এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে ওই প্রম্পটগুলোকে ব্যবহার করে আমরা একটা ultra pro quality photo generate করব। সো আমরা এবার এটাকে একটু জুম করে নেব, এভাবে করে একটু জুম করে নিলাম। জুম করবার আগে তোমাদেরকে এই যে ওয়েবসাইটটা রয়েছে এখানে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে বা সাইন আপ করে নিতে হবে। অলরেডি আমি সাইন আপ করে রেখেছি। এবার আমরা কি করব, এখানটা দেখতে পাচ্ছ ইমেজ রয়েছে, তো আমরা এই ইমেজের মধ্যে ক্লিক করব। সো বন্ধুরা চ্যাট জিপিটির মাধ্যমে যেই প্রম্পটটা আমরা ক্রিয়েট করেছি সেই প্রম্পটটাকে আমরা এই জায়গাটায় পেস্ট করব। তো এখান থেকে আমরা কি করব, সেই প্রম্পটটাকে এই জায়গাটায় দেখো এইভাবে করে আমি পেস্ট করলাম, ঠিক আছে, এখানে প্রেস করে ধরলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করবার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে সাইজ রয়েছে সেই সাইজটাকে সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখান থেকে একটু জুম করে নিলাম। আমি এই জায়গাটা একটা শর্ট ভিডিও ক্রিয়েট করব, তাই এখান থেকে যে কাস্টম অপশানে ক্লিক করব। কাস্টম অপশানে ক্লিক করবার পর এখানে দেখতে পাচ্ছ মোবাইল 9:16 অপশান রয়েছে, আমরা এটাকে সিলেক্ট করে নেব। এটাকে সিলেক্ট করবার পর তোমরা দেখো এখানটায় নাম্বার অফ ইমেজ অপশান রয়েছে, তোমরা এখান থেকে চাইলে একসাথে 4টে ইমেজ ক্রিয়েট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমার 4 নাম্বার ক্লিক করা রয়েছে। সো আমি এখান থেকে 4 নাম্বারে ক্লিক করলাম, আমি একসাথে 4টে ইমেজ ক্রিয়েট করব। তারপর আমাদেরকে কি করতে হবে, একটু যদি জুম করো এখানটা দেখতে পাবে ক্রস অপশান রয়েছে উপরে, ক্রস অপশানে ক্লিক করবে। ক্রস অপশানে ক্লিক করবার পর একটু ডান দিকে স্ক্রল করে আসবে, এখানটা তোমরা দেখতে পাবে জেনারেট অপশান। তো আমরা কি করব, এই জেনারেট অপশানে ক্লিক করে দেবো। যখনই আমরা জেনারেট অপশানে ক্লিক করব তোমরা দেখতে পাচ্ছ নিচে আমার এই যে ফটোগুলো এগুলো ব্রাউজিং হওয়া বা ফটোগুলো ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেল। তো জাস্ট প্রসেসিং হচ্ছে, তোমাদেরকে কিছুটা সময় ওয়েট করতে হবে। তো বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছ এই AI কি করেছে, আমাদেরকে একদম আলট্রা প্রো কোয়ালিটি কিছু ফটো জেনারেট করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এই যে ফটোগুলো, এই ফটোগুলো যদি তোমার ভিডিও থাম্বনেলে থাকে তাহলে 100% গ্যারান্টি সেই ভিডিওতে কিন্তু ভিউজ তোমরা ইনক্রিজ করতে পারবে।
এবার আমরা কি করব, এই ফটোগুলোকে ডাউনলোড করব। ডাউনলোড করা একদমই সিম্পল, জাস্ট এই ফটোর মধ্যে একবার ক্লিক করো। ফটোর মধ্যে ক্লিক করলে তোমরা এইখানটা ডাউনলোড বাটন পেয়ে যাবে। এই ডাউনলোডের মধ্যে ক্লিক করলে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ফটো ডাউনলোড করে নিতে পারো একদম ফ্রিতে। তো এইখানটা দেখতে পাচ্ছ, এভাবে করে আমরা ডাউনলোড করে নিলাম। এবার আমাদেরকে কি করতে হবে, এই ফটো থেকে আমরা ভিডিও জেনারেট করব। তো কিভাবে আমরা ভিডিও জেনারেট করব? ভিডিও জেনারেট করবার জন্য আমরা আবার চলে যাব গুগলে। এখান থেকে আমরা আরেকটা ট্যাব ওপেন করে নিলাম। ট্যাব ওপেন করবার পর এখানে সার্চ করলাম google ai studio। তোমরা এখানটা দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট অলরেডি আমি সার্চ করে রেখেছিলাম। আমরা এই google ai স্টুডিওতে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব, প্রথম যে ওয়েবসাইট রয়েছে এখানে ক্লিক করব, তাহলে google ai studio আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, google ai studio open হয়ে গেল। এখানে আসবার পরেও তোমাদেরকে কি করতে হবে, এখানে সাইন আপ করতে হবে। এই কোনায় ক্লিক করে সাইন আপ করে নেবে। অলরেডি আমার সাইন আপ করা রয়েছে, আমি এটাকে ওপেন করে নিলাম। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানটা দেখো জেনারেটেড মিডিয়া বলে একটা অপশান রয়েছে, আমরা এই জেনারেটেড মিডিয়াতে ক্লিক করব। জেনারেট মিডিয়াতে ক্লিক করবার পর এখান থেকে তোমরা ভিইও বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা কি করব, প্রথমে যে ইমেজটা আমি ক্রিয়েট করেছি সেই ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। তো এই দেখো পাশে গ্যালারি অপশান রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে। তারপর আমি যেই ফটোটা থেকে আমি ভিডিওতে কনভার্ট করতে চাইছি সেই ফটোটাকে এখানে সিলেক্ট করে নেব। তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। বন্ধুরা এবার আমরা এখান থেকে চলে যাব কোথায়, চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসবার পর যেই প্রম্পটটা আমরা এখান থেকে নিয়েছিলাম সেই প্রম্পটটাকে এখান থেকে কপি করব। দেখো এই যে প্রম্পটটা ছিল এই প্রম্পটটাকে আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করবার পর আমরা আবার চলে যাব কোথায়, গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসবার পর উপরে দেখতে পাচ্ছ এখানে ডিসক্রিপ্ট your video, মানে আমি কি ধরনের ভিডিও ক্রিয়েট করতে চাইছি, তো আমরা সেই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করবার পর এবার এখান থেকে আমাদেরকে যেই কাজটা করতে হবে, কোন সাইজের আমরা ভিডিও ক্রিয়েট করতে চাইছি, এখানে একটু যদি ডান দিকে স্ক্রল করে আসো তোমরা দেখতে পাবে 16:9 এবং 9:16 অপশান রয়েছে। তোমরা এখান থেকে 9:16 অপশানে ক্লিক করবে, কারণ আমিও এখানে শর্ট ভিডিও ক্রিয়েট করতে চাইছি, তাই আমি এখান থেকে 9:16 এই অপশানে ক্লিক করলাম। এখান থেকে দেখো তোমরা নাম্বার অফ রেজাল্ট অপশান রয়েছে, এখান থেকে চাইলে তোমরা একটা দুটো তিনটে ভিডিও ক্রিয়েট করতে পারো। তো আমি এখান থেকে একটা ভিডিওই ক্রিয়েট করব। এটা করবার পর এবার আমরা একটু জুম করে নেব। এখান থেকে যে নিচে রান অপশান রয়েছে আমরা জাস্ট এই রান অপশানে ক্লিক করে দেবো। রান অপশানে ক্লিক করলে এখান থেকে জাস্ট তোমাদের হয়তো 40 থেকে 50 সেকেন্ড সময় লাগবে এই ফটোটা থেকে ভিডিওতে কনভার্ট হতে। তার জন্য তোমাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ এখানটা ব্রাউজিং হওয়া শুরু হয়ে গেল, মানে আমার এই ফটো থেকে একটা অ্যানিমেটেড ভিডিওতে কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যে আমাদেরকে এই ওয়েবসাইট কি করলো, একটা আলট্রা কোয়ালিটি ভিডিওতে কনভার্ট করে দিল। তো যদি আমরা এই ভিডিওটাকে প্লে করি তোমরা দেখো যে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং একটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বুঝতেই পারছো যে এই ধরনের শর্ট ভিডিও যদি তোমরা ক্রিয়েট করতে পারো এবং সেই ভিডিওর মধ্যে যদি একটা story type audio clip use করতে পারো, তাহলে তোমাদের চ্যানেলটা কিন্তু ঝড়ের গতিতে আগাবে। তো বন্ধুরা এবার আমরা কি করব, এই ভিডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করা একদমই সিম্পল, এই ভিডিওর মধ্যে ক্লিক করবে এবং এইখানটায় দেখতে পাচ্ছ ডাউনলোড অপশান রয়েছে, জাস্ট এই ডাউনলোডের মধ্যে ক্লিক করো, তাহলেই দেখতে পাবে যে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো জাস্ট আমি এখান থেকে প্লে করে দেখি, দেখো কতটা ইন্টারেস্টিং একটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে এবং আলট্রা প্রো HD কোয়ালিটিতে। আশা করি তোমরা এই ধরনের ভিডিও কিন্তু এখনও পর্যন্ত বানাতে পারোনি। সো বন্ধুরা, এবার তোমাদেরকে কি করতে হবে, জাস্ট তোমরা এখান থেকে চলে যাবে ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে প্রত্যেকটা ভিডিওকে অ্যাড করে নেবে। অ্যাড করবার পর সেখানে তোমরা একটা সুন্দর করে ভয়েস ওভার করে তোমার চ্যানেলে আপলোড করবে, তাহলেই দেখতে পাবে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে এবং তোমাদের ভিডিওতেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।